Grass flower, the origin of design.
ঘাস ফুল, যে ঘাস ফুল থেকে সমস্ত ডিজাইন আসে। এই ফুলটা হলো শিয়ালমতি গাছের। শিয়ালমতি এক এক জায়গায় এক এক রকম বলে নাম, তো আমাদের এলাকায় ডেমরা এলাকায় এটাকে শিয়ালমতি বলে। এই দেখেন আরেকটা ঘাস ফুল। এই ঘাস ফুলটা ঔষধি ঘাস ফুল। এটার গোটাটা জিহ্বায় যদি দেন, যখন এটা ফুল ফুল ফুটার পরে যখন ফল হবে, দেখবেন ঝিরঝির ঝিরঝির করে। এটা অনেক ঔষধি কাজে লাগে, তবে আমরা শিল্পীরা ডিজাইনের কাজে নিয়ে আসি। তো ওইখানে দেখেন এই যে আরেকটা ফুল আছে, ওইটাও অনেক ছোট ছোট, এই যে ঘাসের মধ্যে। ওইটা আপনার ওই ঘাসটা শাক হিসাবে ব্যবহার হয়, মানুষ শাক হিসাবে খায়। ওইটা এক ধরনের ওই সেচি শাক বলে যে। এখানে দেখেন এই যে ফুলটা, এই যে কত ছোট, হলুদ রঙের। এখানে রংটা ক্রিয়েট করতেছে না, সকালে লাইট বেশি তার জন্য। এইটার আমি নাম জানি না, কিন্তু এইটাও একটা ঔষধি গাছ। হলুদ ফুলটার আগে যে ফুলটা দেখালাম ওইটাই। এখানে কত হয়ে আছে দেখেন, কত সুন্দর। তবে এটা ওই যে আমাদের চারুকলার ছাত্রদের জন্য খুব উপকারী হবে, যদি আমার এই ফুটেজ দেখা ওরা বের হয়ে গিয়ে নিজেরা দেখে আসে এবং এই সংগ্রহ করে। এখান থেকে ডিজাইন আসে, বিভিন্ন রকম ডিজাইন, যেমন স্বর্ণকাররা নাক ফুল বানায়, বেশিরভাগ নাক ফুলের ডিজাইনই এখান থেকে আসা, বা এগুলা ওই ওরা অন্যান্য অলঙ্কারের ভিতরে ঢুকাই দেয়। এখানে দেখেন একটু বড় ফুলটা, বড় হইলে এটা হাফ ইঞ্চির বেশি না। তারপরে দেখেন কত সুন্দর এই ফুলটা, এটা ছবিও আঁকা যাবে, ডিজাইনও চলে আসে। এই ফুলটা দেখেন, এই ফুলটা ওই যে আপনার বাতাসে উড়ে যায় বীজ, ওরকম একটা প্রক্রিয়া। ওইখানে দেখেন তুলার মতো, কদম ফুলের মতো হয়ে আছে, এগুলো উড়ে উড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। এবং ওর কলিগুলো দেখেন, কলিগুলোও খুব সুন্দর। এই যে দেখেন নিচে, এই যে এখানেও আছে ফুলগুলো অনেক ছোট। দেখেন ওর পাতাটাই ধরেন কয় সেন্টিমিটার, লম্বায় ধরেন হাফ ইঞ্চি ধরেন, আর হাফ ইঞ্চি চাইতেও কম। তাহলে এই ফুলটা কতটুকু? ফুলটা হলেও আপনার সেন্টিমিটারে মাপলে দুই দুই সেন্টিমিটার হবে, দুই সেন্টিমিটার এর কম, দেড় সেন্টিমিটার ফুলগুলা। এই যে এখানে দেখেন সাদা কলি আছে, দেখাইতেছি আমি যে। তারপরে এই যে এখানে এই যে যে কলি দেখছেন, কলি কত ছোট ছোট ফুল, মানে চিন্তাই করা যায় না। আমি ক্যামেরাটাতে কাছে ধরাতে একটু আপনার কি মনে হইতেছে। এই যে এই যে একটা ফুল আছে এখানে, দেখতে কিন্তু সূর্যমুখীর মনে মনে হইতেছে, কিন্তু এটা অনেক ছোট। এই ফুলটাও আপনার কতটুকু, ওর পাতা হাফ ইঞ্চির চেয়ে কম, হাফ ইঞ্চি। আবার ওর ফুলটা এরকম আপনার এরকম এক দেড় সেন্টিমিটার হবে এই ফুলটা।
এই যে লম্বা লম্বা দেখতেছেন, এটা একটা ঘাস ফুল, ওর ফুলগুলি এখনো ফুটে নাই। এটা হলো উতু উপুত ল্যাংটা গাছের ফুল। এই যে কাঁটাগুলো দেখেন উপুত উপুত হয়ে আছে, ফুল ওইভাবে ফুটে। এটা অনেক ঔষধি দেশের জন্ডিসের কাজে লাগে। তো ছোটো ছোটো ফুল দেখেন ঘাসের মধ্যে দেখা যাচ্ছে, এই যে দেখেন, এগুলো আমি নাম জানি না, কিন্তু এগুলা ডিজাইনের কাজে লাগে। রোদের কারণে হয়তো কালারটা পাওয়া যাচ্ছে না। তারপর এই যে গাছে, এই গাছটা সাবান গাছ বলে, এই যে এটাতে সাবান তৈরি হয়। কত ছোটো ছোটো ফুল। এই যে এখানে হলুদ ফুল আছে একটা, এই যে এখানে, এই যে এটা হলো ওই যে টক টক জাতীয় একটা পাতা আছে না, শাক রান্না করে খায়, ওই পাতাটা ফুল অনেক ছোট। তারপরে এখানে দেখেন এই যে ঝিরিঝিরি হয়ে আছে, এই যে ফুল কত ছোট, এটা সেন্টিমিটার, এক সেন্টিমিটারের সাথে এক মিলিমিটারের সাথে ছোট এক একটা ফুল, ছোট ছোট, এক মিলিমিটারের সাথে ছোট ছোট। এই যে আমি একটা সিরা নিয়ে আসি দেখেন, এই দেখেন, ওই ক্যামেরায় ধরে না, এত ছোট ছোট ফুল। এই দেখেন কত ছোট ছোট ফুল এখানে, মানে ফুল আপনার চিন্তাই করা যায় না। এই অনেক ফুল, এক সেন্টিমিটারের মধ্যে, এক মিলিমিটারের মধ্যে ফুলগুলো, হাফ মিলিমিটারের মধ্যে এত ছোট ছোট ফুল, এটা একেবারে অবাক করার মতো ফুল। এখানে দেখেন লম্বা লম্বা, এক ইঞ্চি এক ইঞ্চি লম্বা লম্বা, এটা একদম দুব্বা ঘাস। আমাদের ঔষধি ঔষধি কাজে লাগে অ্যান্টিবায়োটিক, যে দুব্বা ঘাসটা চিকন চিকন, ওই দুব্বা ঘাসের ফুল। এই যে এখানে কত হয়ে আছে দেখেন, বাতাস নড়লে দেখা যায়। এই যে এখানে দেখেন, এই যে কত ছোট ফুলটা, সব মিলে এক সেন্টিমিটার। মাঝখানে দেখেন কত ছোট হলুদ একটা, তারপর পাপড়িগুলা দেখছেন, এই যে আমাদের বাচ্চারা যে সহজে একটা ফুল আঁকে না, ওই ফুলটার মতোই। তারপর নিচে যে কলি দেখেন, কলিটা সহজে ওই যে নাক ফুল বানানোর মতোই। এখানে হলুদ এক ধরনের ফুল আছে দেখেন কত ছোট, এটাও আপনার এরকমই দেড় সেন্টিমিটার। এই ফুলটা কত ছোট দেখেন, এটা আপনার পাঁচ মিলিমিটার হবে বেশি হলে। এই যে এই যে তার পাশেই দেখেন ওর কলিগুলো আছে, এই যে এই যে এখানে একটা ফুল আছে হলুদ, চিন্তাই করা যায় না। তারপরে এই যে এখানে একটা দেখেন সরিষা ফুলের মতো, একদম ছোট ছোট ফুল, চিন্তাই করা যায় না কত ছোট যে। এই পাপড়িগুলো নিয়ে ওইরকমই পাঁচ সেন্টিমিটারের মতো, তিন সেন্টিমিটারও হইতে পারে এরকম। এই দেখেন কত ছোট, ধরেই না ক্যামেরায় ধরে না এত ছোট। তারপর এইখানে একটা দেখেন, ওর রংটা দেখেন পার্পেল রঙের, পাঁচ মিলিমিটার। এই যে এখানে একটা দেখেন সাদা, এইটাও পাঁচ মিলিমিটারই বা ছয় মিলিমিটার হবে। এই দেখেন এখানে একটা ফুল একটা গাছে, এই যে ঘাস ফুল, হ্যাঁ এটা আবার ভিন্ন রকম একটু, উপরের দিকে চারটা পাপড়ি আর নিচের দিকে গিয়ে ওই যে পুমিস্তবক স্তবক। এগুলো মানুষ অজান্তে ফুইটা আছে, কেউ খেয়াল করে না কি ফুইটা আছে, কিন্তু এগুলা শিল্পী ডিজাইনারদের খুব কাজে লাগে। ওই যে ফুলটা এখানে আলো ছায়ার কারণে ভালো দেখা যাচ্ছে, কত ছোট। আপনারা আমি যদি ক্যামেরা উপরে তুলি তাহলে দেখবেন এই ঘাসগুলা, এই ঘাসের মধ্যে এই ফুলগুলো, ওই যে ঘাস, এই যে ঘাসের মধ্যে এই যে সাথে ছোট ছোট সিটকি পাতা আছে, সিটকি পাতার সাথে তুলনা করেন ফুলটা কত ছোট। এই যে এখানে ফুল, ওর ফলগুলো দেখেন, ফুলও দেখেন, ফলও দেখেন, কত ছোট ছোট, সব ছোট, মাইক্রো ফুল ধরা যায়। এই যে তারপর হাতিসুরের ফুলটা দেখেন, এই যে হাতিসুর গাছ, ফুলগুলো দেখেন কত ছোট ছোট, দুই মিলিমিটারের মধ্যে এত ছোট। এটা পুরোটা টাইনা নিয়ে এসে আপনার ডিজাইনের কাজে লাগানো যাবে। কিছু ফুল আছে দেখেন, এই যে এই যে এই ফুলটা আপনার, এটা শেখ ফরিদের গাছ বলে, শেখ ফরিদের পাতা। এটা খায় শেখ ফরিদ নাকি দীর্ঘদিন বনে থাকছিল, ধ্যান করছিল, মিষ্টি লাগে, অনেকে চিনি পাতাও বলে। একেবারে তিন মিলিমিটারের মধ্যে ফুলটা। এইখানে এই ঘাস ফুলটা দেখেন, এই ঘাস ফুল বিভিন্ন জাতের হয়, এটা অনেক বড় বড়, অস্ট্রেলিয়া দেখে এসেছি বড়। আর এইখানে দেখছেন এই সাইজের, এই এটা কত হবে, এক সেন্টিমিটারের মধ্যে ফুলটা ছড়ায় টড়ায়া, বুঝছেন না, ঘাসের ফুল। এখানে দেখেন আমাদের দেশে যে কাউন হয়, এই কাউনের মতো কত সুন্দর ছোট ছোট ফুল, এগুলো ফল হবে দুই সেন্টিমিটারই হবে। এই একটা ফুল দেখেন, লতার ফুলটা, এটার এই যে ফলটা হলো, এই যে ফল, এই যে এখানে আছে ফল হয়েছে কিছু, দেখছেন? এই যে তো এখানে একটা দেখেন সুন্দর পোকা বসে আছে।
এইখানে দেখেন কতগুলো ফুল হয়ে আছে, সব মিলে এক সেন্টিমিটার, ধীরে ধীরে ফুটতে ফুটতে যায়। এই যে এই ফুলগুলোর কালার দেখেন, পার্পেল কালার এত উজ্জ্বল যে এটা আসলে রং দিলেও আঁকা যাবে না। এই যে সামনে তিনটা ফুল দেখতেছেন সাদা সাদা কাশফুলের মতো, এগুলো সন ফুল, বাইত পাতার ফুল, এটা কৃমি রোগের মহা ঔষধ। এই জায়গাটা লক্ষ্য করেন, মনের অজান্তে কত ঘাস ফুল হয়ে থাকে, কে তার খেয়াল করে। এই যে এখানটায়, এই যে মনের অজান্তে কত ফুল, কত রং, এগুলো শিল্পীদের চোখে পড়ে, অন্যদের চোখে পড়ে না।